Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো ব্রেডের রসমালাই। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রেসিপিটি বানাবো। তো তার আগে বন্ধুদের একটি কথা বলছি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখুন, এখানে আমি ব্রেড নেব, 5 পিস মতো ব্রেড নেব। নিয়ে ব্রেডগুলোকে কেটে নেব ভালো করে। তো এখানে আমি 5 পিস ব্রেড নিয়েছি, নিয়ে ব্রেডগুলোকে কেটে নিচ্ছি। সাইডগুলো কাটা হয়ে গেলে তো আমি ব্রেডগুলোকে এখানে আবার একটু চাকু দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব, ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তো তারপরে এগুলো মিক্সার গ্রাইন্ডে দিয়ে আমি মিক্সড করে নেব। তো দেখুন, এখানে গ্যাসের ফ্লেম অন করে কড়াই দিয়ে দুধ দিয়ে দিয়েছি 150 গ্রাম। তো তারপরে এখানে কিছুটা চিনি অ্যাড করে দিয়েছি। তো তারপরে এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দেখুন, এখানে আমি পাউরুটিগুলো সুজির মতো হয়ে গেছে গুঁড়ো করে, তো গুঁড়োগুলোকে দিয়ে দিলাম পাউরুটির। দিয়ে এখানে আমি একটি ডো তৈরি করে নেব। তো তারপরে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি কিছুটা। দিয়ে দেখুন, এখানে একটা ডো তৈরি হয়ে গেছে সুন্দর। এবার এই ডোটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। তো দেখুন, এখানে কত সুন্দর ডো হয়েছে, ডোটাকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন, এখানে 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি লেচির আকারে। দিয়ে এটাকে আমি মিষ্টির শেপ দিচ্ছি, হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো মিষ্টিগুলোকে আমি বানিয়ে রেখে দিচ্ছি প্লেটে। তো দেখুন, এখানে আমার সব মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা ভালো করে ফুটে উঠেছে। 5 মিনিটের মতো জাল করে নিয়ে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দেখুন, এই গরম দুধটা একটু তুলে নিয়ে আমি গুলে দিয়ে দিচ্ছি। তো এটাকে 5 মিনিটের মতো ভালো করে জাল করে নিতে হবে, তাহলে দুধটা ভালো জাল হয়ে গেলে টেস্টি হবে ভালো। তো তারপরে এখানে দুটো এলাচ দিয়ে দিলাম। তো তারপরে দেখুন, এখানে আমি কেশর জাফরান দিয়ে দিলাম কিছুটা। তারপরে একটু চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখানে আমি দুধটাকে ঢেলে মিষ্টির উপরে দিয়ে দিয়েছি। তো রসমালাই আমার এখানে রেডি হয়ে গেছে। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই NEWKITCHEN চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। Tata, bye bye.